নমস্কার বন্ধুরা সাহিত্য সরণির চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজ আমি আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প পাঠ করে শোনাব গল্পটির নাম জ্ঞান চক্ষু তাহলে আমি গল্পটি শুরু করছি কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল নতুন মেষমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটা করে সেই তিনি নাকি বই লেখক সেই সব বই আবার ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশুর তার মানে তপনের নতুন মেষমশাই একজন লেখক সত্যিকারের লেখক জলজানত একজন লেখককে এত কাছে থেকে কখনো দেখেনি তপন দেখা যায় জানতো না লেখকেরা যে তপনের বাবা ছোট মামা বা কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশকে দেখে জ্ঞান চোখ খুব ভুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিছু উল্টোপাল্টা নেই অন্য কোনো রকম নেই একেবারে নিছক মানুষ সেই ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসে আরিবাস এত খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমোন খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে মামার বাড়িতে এই উপলক্ষে এসেছে তখন আর ছুটি আছে বলেই রয়ে গেছে এদিকে মেশর নাকি গরমের ছুটি চলছে তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কবে তাই অহরহ জল জয়ন্ত একজন লেখককে এরকম দেখবার সুযোগ হবে আর সেই সুযোগ দেখতে পাচ্ছে তখন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনের মতনই মানুষ তবে তপনের বা লেখক হতে বাধা কী মেসমশাই কলেজের প্রফেসর এখন ছুটি চলছে তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতে রয়ে গেছেন কদিন আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন ছোট মাসি সেই দিকে ধাবিত হয় তপন অবশ্য আ না না প্রবল আপত্তি তোলে কিন্তু কে তার কথা শুনে ততক্ষণে তো গল্প ছোট হাতেই চলে গেছে হৈচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয় মুখে আ করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরি চেনে একটু পরে ছোটো মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশন করে ইয়ে করে দিলেই ছাপতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মেষর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তাহলে বাবু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মাসি বলে মেষর উপযুক্ত কাজ হবে সেটা মেসো তেমনি করুণার মূর্তিতে বলেন তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তখন তোমার গল্প আমি ছাপিয়ে দেব বিকেলে চায়ের টেবিলে ওখে কথাটা আর সবাই তপনের গল্প শুনে হাসে কিন্তু নতুন মেশো বলে না না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এই সব মাল মশলা নিয়ে বসে তপন যে সেদিকে যায়নি শুধু যে ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা খুব ভালো ওর হবে তপন বিউভল দৃষ্টিতে তাকায় তারপর ছুটি ফুরলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন দিনগণে এই কথাটাই ভাবছে তপন দিন রাত ছোটবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এটাই জানা ছিল না সেটা এমন সহজে মানুষ পারে নতুন জানলো দেখে সেটা তবে আর পায়কে তপনকে তপন দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন আস্তে একটা খাতা হোমটাস্কের খাতা আর কি বিয়েবাড়িতে যেটি মা না আনিয়ে ছাড়েননি কলমটি নিয়ে তিন তলায় সিঁড়িতে উঠে গেল আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না আসনে বসে দিখেও ফেললো আস্ত একটা গল্প লেখার পর যখন পড়ল গায় কাঁটা দিয়ে উফরো তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল এ কি ব্যাপার এ যে সত্যি হুবহু গল্পের মতন লাগছে তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে মাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখেছি ছোটমাসি ওর চিরকালের বন্ধু বয়সে বছর আষ্টেকের বড় হলেও ছোট মাসি সমবয়সী কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে তাই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন কেমন মুরুব্বি মুরুব্বি হয়ে গেছে তাই গল্প সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিক চাপড়ানোর সুরে বলে ও মা এ তো বেশ লিখেছিস রে কোনখান থেকে টুকলি ও করিসনি তো আহ ছোটো মাসি হবে না বলছি আরে বাবা খেপছিস কেন জিজ্ঞাসা করছি বই তো নয় রোস তোর মশাইকে দেখাই কিন্তু গেলেন তো গেলেনি যে কোথায় গল্পের সেই আটো সাটো ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্য হা করে বসে আছে তখন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথাশিল্পী আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হ্যাঁ বাবা তোর হবে তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তখন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তারপর ছুটি পুরোলো রীতিমতো পড়া শুরু হয়ে গেছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ন মন নিয়ে বসে আছে এমন সময় ঘটলো সেই ঘটনা ছোট আর মেসো একদিন বেড়াতে এলো হাতে একটা সংখ্যা সন্ধ্যাতারা কেন হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনের তবে কি সত্যিই তাই সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই বা কি সম্ভব সত্যিকারের ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে তা ঘটেছে সত্যিই ঘটেছে সূচিপত্রের নাম রয়েছে প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে শোরগোল পড়ে যায় তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে ঘোরে সকলেই একবার করে চোখ বোলায় আর বলে বারে চমৎকার লিখেছিস তো মেসো অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন একটু একটু কারেকশান করতে হয়েছে অবশ্য নেহাতি কাঁচা তো মাসি বলে তা হোক নতুন নতুন এমন হয় ক্রমশ ও লেখাটি ছড়িয়ে পড়ে ওই কারেকশানের কথা বাবা বলেন তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো মেডিও কাকু বলেন তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয় আমাদের থাকলে আমরাও চেষ্টা করতাম ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায় অন্য কথা নয় শুধু তপনের গল্পর কথা আর তপনের নতুন মেশর মহত্বের কথা উনি নিজে না দিলে কি হবে সন্ধ্যা সম্পাদক তপনের গল্প করে আঙ্গুল দিয়েও ছুতো তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আল্লাদ হওয়ার কথা সে আল্লাদ খুঁজে পায় না অনেকক্ষণ পরে মা বলেন ওই তুই নিজের মুখে একবার কর তো শুনি বাবা বলেন তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পায় তখন মা বলেন ওই পর লজ্জা কি পর সবাই শুনি তপনের লজ্জা ভেঙে পড়তে বসে কেসে গলা পরিষ্কার করে কিন্তু এ কি এসব কি পড়ছে তপনের কার লেখা এর প্রত্যেকটি লাইন নতুন করা তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথায় তার মানে মেষো তপনের গল্পটি আগাগোড়াটাই কারেকশান করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকে তারপর বাক্য হারা হয়ে গেল তপন গড় পড়ে যায় তপনের মাথায় ঢুকে না সে কি পড়ছে তবু ধনী ধনী পড়ে যায় আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটা ফেলে রেখে চলে যায় তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মুছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা জানে না তপন শুধু দুঃখের মুহূর্তটি গভীরভাবে সংকল্প করে বসে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন করতে না হয় তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের আমার গল্প পাঠ শেষ হল যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নমস্কার